হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি সরষে দিয়ে লতি রান্নার রেসিপি। প্রথমেই আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দুটো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনটাকে কেটে নিইনি, আমি পাটা একটু থেতলো করে নিয়েছি, ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি সরিষাটাকে আগে থেকে বেটে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখন এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখুন আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর আঠালো আঠালো হয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি লতি। লতিগুলোকে আমি বেছে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি কাঁচামরিচ। এখন এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে লতিটা সিদ্ধ না হওয়া পর্যন্ত।
আজকে আমার ভিডিওটা নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে, আমার রেসিপিটা কেমন হয়েছে। সেই সাথে আরও জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন। আসলে আপনাদের ভিডিও পড়তে আমার খুবই ভালো লাগে। দেখুন এভাবে সুন্দর করে অল্প আঁচে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। এটার মধ্যে পানি ব্যবহার করা যাবে না, আমি সামান্য একটু দিয়েছি কোনো রকম, যাতে নিচে পোড়া না লেগে যায়। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর কিছুক্ষণ পর পর এভাবে খুলে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। আমি সর্বশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখুন কি সুন্দর স্মেল বেরিয়েছে, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।